তারা পাঁচটা বছর বিভিন্ন রকম ভাবে তো আমাদেরকে বাঁশ দেয়, আর ঠিক আমরা দেখি ভোটের আগে তারা মনে হয় আমাদের চাইতেও বড় বড় হুজুর হয়ে যায়। দলের প্রধান তারেক রহমান সাহেব তিনি বলতেছে যে বাংলাদেশে মৌলবাদ এখন উত্থান হচ্ছে, মৌলবাদের উত্থান হচ্ছে। এখন তারা জামাত শিবিরকে রাজাকার ট্র্যাক দিচ্ছে, এই ট্র্যাক দিচ্ছে, কত ট্র্যাক দিচ্ছে।
নেতারাই বেশি মিষ্টি কথা বলে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
জি, তারা পাঁচটা বছর তো বিভিন্ন রকম ভাবে তো আমাদেরকে বাঁশ দেয়, আর ঠিক আমরা দেখি ভোটের আগে তারা মনে হয় আমাদের চাইতেও বড় বড় হুজুর হয়ে যায়। সালাউদ্দিন আহমেদ কিছুদিন আগে আপনি দেখলেন উনি বলতেছে যে আমরা এখন বাংলাদেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করবে না, অথচ তাদের দলের প্রধান তারেক রহমান সাহেব তিনি বলতেছে যে বাংলাদেশে মৌলবাদ এখন উত্থান হচ্ছে, মৌলবাদের উত্থান হচ্ছে। বিএনপির কথাই যদি বলি, সরাসরি নাম উল্লেখ করেই বলতেছি, দেখেন তারা আগে জামাত শিবিরকে নিয়েই কিন্তু তারা একটা সময় সিঁড়ি সিঁড়ি হিসাবে এখন তারা তাদের সাথে ক্ষমতা ছিল, এখন তারা জামাত শিবিরকে রাজাকার ট্র্যাক দিচ্ছে, এই ট্র্যাক দিচ্ছে, কত ট্র্যাক দিচ্ছে, মৌলবাদের উত্থান পতন অনেক কিছু।